জাতীয় সমাবেশে যোগদানকালে তিনজনের ইন্তেকাল, জামায়াত আমিরের শোক প্রকাশ। জাতীয় সমাবেশে যোগদান করতে গিয়ে তিনজনের ইন্তেকালে গভীর শোক প্রকাশ করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার 20 জুলাই এক শোক বিবৃতি প্রদান করেন তিনি। বিবৃতিতে ডাক্তার শফিকুর রহমান বলেন, এই শ্রদ্ধাভাজন তিনজন ভাই যে ত্যাগ ও দৃঢ় সংকল্প নিয়ে সমাবেশে অংশ নিতে রওনা হয়েছিলেন তা আমাদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। আমি নিহত ভাইদের ইন্তেকালে গভীর শোক প্রকাশ করছি। তাদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে জান্নাতুল ফেরদাউসে উচ্চ মাকাম দান করেন। জামায়াত আমির বলেন, আহতদের প্রতি আমি গভীর সমবেদনা জানাচ্ছি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করছি তিনি যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। সেই সাথে নিহত ও আহতদের পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। মহান রব নিহতদের পরিবার ও স্বজনদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। উল্লেখ্য, 19 জুলাই শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াত ইসলামী আয়োজিত জাতীয় সমাবেশে অংশগ্রহণের উদ্দেশ্যে ঢাকায় আসার পথে এক সড়ক দুর্ঘটনায় খুলনার দাকোপ উপজেলা জামায়াতের আমির মাওলানা আবু সাইদ এবং পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার মোস্তাফিজুর রহমান ইন্তেকাল করেন। এছাড়া বেশ কয়েকজন নেতাকর্মী গুরুতর আহত হয়েছেন। অপরদিকে সমাবেশ স্থলে উপস্থিত থাকা অবস্থায় রংপুর জেলার শাহ আলম হৃদরোগে আক্রান্ত হওয়ায় তাকে ঢাকার কাকরাইলে সেন্ট্রাল ইসলামী ব্যাংক হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।